ছোট বড় সবাই কম বেশি পুডিং খুব বেশি পছন্দ করে, আর যদি এরকম কালারফুল একদম মনের মতো একটা পুডিং হয় তাহলে তার কথাই নেই। তো আজকে আমি বাসায় এরকম কালারফুল একটা পুডিং তৈরি করেছি, আর সেই পুডিংয়ের রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পুডিংটা তৈরি করতে কোনো ডিম লাগবে না এবং চুলায় ভাপও দিতে হবে না, শুধু দুধ দিয়েই আজকে আমি এই পুডিংটা তৈরি করব। এটা হচ্ছে মিল্ক পুডিং। অনেকেই জানেন, অনেকেই তৈরি করেছেন, আমিও আগেও তৈরি করেছি, আজকেও আবার বাসায় তৈরি করেছি। তো ভাবলাম যেহেতু আজকে বাসায় বানাচ্ছি আপনাদের সঙ্গে রেসিপিটা ফুল শেয়ার করি। তো তার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, মিল্ক ভিটা। সেটা আমি চুলায় দিয়ে কিছু সময় জাল করে নিয়েছি। এই যে যখন এরকম বলক চলে এসেছে, তো একটু নেড়ে চেড়ে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। দুধটা দিয়ে কিন্তু একেবারে চুলার কাছ থেকে সরে যাওয়া যাবে না, এখানে হচ্ছে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তবে আমরা যেহেতু উপরে একটা লাল জেলি টাইপের হবে, তো তাতেও কিন্তু চিনি ব্যবহার করা হয়েছে, সেজন্য আমি চিনিটা এখানে হাফ কাপই ব্যবহার করেছি। তো তারপর একটা বাটিতে আমি হাফ কাপ পানি নিয়েছি এবং 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার নিয়েছি। দুধটা জমাট বাঁধানোর জন্য আমাদের এই মিশ্রণটা প্রয়োজন। তারপর এটাকে আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো তারপর এটাকে খুব ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে আমি আবারও চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আগার আগার পাউডারটা দেওয়ার পর আর বেশি সময় জাল করতে হবে না, আমি প্রায় এখানে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো আমার যখন জাল করা হয়ে গেছে, এরপর আমি একটা হিটপ্রুফ বাটিতে এটাকে ঢেলে নিব। তো তার জন্য আমি এখানে একটা মেলামাইনের বাটি নিয়েছি, আর মেলামাইনের বাটিতে আমি দুধটা ঢেলে নিয়েছি। ঢেলে এটাকে আমি একটু ঠান্ডা করে তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। দেখেন নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, কতটা মানে সুন্দর হয়েছে না দেখতে, শক্ত হয়ে গেছে একেবারে, এখনই খাওয়ার উপযুক্ত। আপনারা যদি চান এখানে যে লাল জেলিটা আমি ব্যবহার করেছি উপরে, সেটা না করেও আপনারা এইভাবেও পুডিংটা খেয়ে নিতে পারেন। তো তারপর এটাকে একটু মোল্ড আউট করে নিয়েছি, যেহেতু জেলি দিব তার জন্য আমাদের এই বাটিটা একটু পরিষ্কার করে নিতে হবে। তো এটাকে একটা সাইডে সরিয়ে রেখে আমি জেলি তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ পানি নিয়েছি এবং আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি এখানে ঠান্ডা পানিতেই দিচ্ছি, তার কারণ মানে আমি এভাবেই তৈরি করেছি, এভাবে তৈরি করলে ভালো হয়। আপনারা চাইলে পানিতে বলক আসলেও দিতে পারেন। 1 চামচ লেবুর রস দিয়েছি, এটাতে কোনো লবণ ব্যবহার করিনি। তারপর এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি, যেহেতু ওখানে হাফ কাপ ব্যবহার করেছি, এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দেওয়াই যথেষ্ট। তারপর এটাকে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে নেড়ে চুলাটা ধরিয়ে একটু জাল করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা পরিমাণ লাল কালার। আমি এখানে ট্রান্সের সেমি জেল কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেডম্যান বা অন্যান্য ব্র্যান্ডের যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তো কালারটা দিয়ে আর বেশি সময় জাল করা যাবে না, এটা দলা পেকে যাবে। খুব অল্প সময় জাল করে পাতলা থাকতেই এটাকে ঢেলে নিতে হবে। তারপর আমি যেই বাটিটা নিয়েছিলাম, বাটির মধ্যে দেখেন একটু জেলি ঢেলে নিয়েছি, আর তার উপরে আমি এবার পুডিংটা দিয়ে দিব। খুব আলতোভাবে পুডিংটা দিতে হবে যেন ভেঙে না যায়, যেহেতু এটা একটু নরম টাইপের। তো তারপর উপর দিয়ে আমি আরও কিছুটা জেলি দিয়ে দিচ্ছি এবং এটাকে একটু ঝেঁকে নেড়ে চেড়ে মিশিয়ে দেখেন কি সুন্দর হয়েছে। এবার এটাকেও আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো আমি এখানে 20 মিনিট রেখেছি, আপনারা 30 মিনিট রেখে নেবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো তারপরে দেখেন ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে আমি একটু হাত দিয়ে চেপে দেখালাম যে হাতে একেবারেই লাগছে না এবং এতটা চকচকা হয়েছে যে উপর থেকে মানে আমার মুখটাই দেখা যাচ্ছিল। আমি ওই যে হাত দিয়ে কাটছি, দেখেন ভিতরে ছুরিটাও দেখা যাচ্ছে, কি সুন্দর হয়েছে না। আমি এখানে কেটে নিচ্ছি, চার কোনা করে শেপ করে নিচ্ছি। একটু ছোট তেড়া বাঁকা হয়েছে, প্রবলেম নাই, বাঁকা হোক তবুও আমার মানে আমরা নিজেরা খাবো, তো এর জন্য আর বেশি ছোট বড় এটার চিন্তা করি নাই, নিজের মন মতো করে কেটে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করবেন আপনারা, আর অবশ্যই একদিন বাসায় ট্রাই করতে পারেন।